আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকের মতবাদ হলো ওহী দুই প্রকারের, আবার কিছু সংখ্যক লোকেরা বলে ওহী তিন প্রকারের। তো কোরআনের দৃষ্টিতে ওহী যারা দুই প্রকারের বানাবে ইসলামের নামে, তারা সবাই দোজখে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। ওহী মূলত একটি, আর ওহির গ্রন্থ মূলত একটি। তবেই তো আল্লাহ তাআলা বলছেন কোরআনের উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে রাসূলকে আল্লাহ বলছেন, উতলু মা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়াকিমিস সালাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। তোমাকে তিলাওয়াত করতে হবে এই কিতাব থেকে যা তোমার দিকে নাজিল করা হয়। তো তিলাওয়াতের কিতাব হলো এই আল কিতাব, ওহির কিতাব হলো আল কিতাব, আর চিরকাল রাসূল এই আল কিতাবের যে সিফাতি নাম আল কুরআন, তিনি সেটাই তিলাওয়াত করে গেছেন চিরকাল। সাতাশ নম্বর সূরা নামাল এর আয়াত নম্বর বিরানব্বইতে তিনি নিজেই বলেছেন, ওয়া নাতলু আল কুরআন, আর আমি তো কুরআন তিলাওয়াত করি। তো ওহি ওহিকে যারা দুভাগে বিভক্ত করবে ইসলামের ব্যাপারে, এবং তারা বলবে এই ওহি মাতলু আমাদেরকে মানতে হবে, এছাড়া ওহি গায়ের মাতলু যা তারা তৈরি করে নিয়েছে সেগুলিও বিশ্বাস করতে হবে, তো এমন লোকে লোকদের ঠিকানা হবে দোজখ। কোরআনে চার নম্বর সূরা নিসা এর একশো তেষট্টি থেকে নিয়ে একশো উনসত্তর আয়াতে আমরা এখানে দেখতে পাই বিস্তারিতভাবে আল্লাহ বলেছেন, ইন্না ওহাইনা ইলাইকা কামা ওহাইনা ইলা নূহি ওয়া নাবিয়িনা মিন বাদি ওয়া ওহাইনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত ওয়া ঈসা ওয়া আইয়ুবা ওয়া ইউনুসা ওয়া হারুনা ওয়া সুলাইমান ওয়া আতাইনা দাউদা জাবুরা রুসুলান কদ কাসাসনাহুম আলাইকা মিন ক্বাবলু ওয়া রুসুলান লাম নাকসুসুম আলাইক ওয়া কাল্লামা আল্লাহু মূসা তাকলিমা রুসুলান মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দার রুসুল ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা। লাকিনিল্লাহু ইয়াশহাদু বিমা আনজালা ইলাইকা আনজালাহু বিইলমি ওয়াল মালাইকাতু ইয়াশহাদুনা কাফা বিল্লাহি শাহীদা ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ কদ দাল্লু দালালান বাঈদা ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়া লা লিয়াহদিয়াহুম তারিকা ইল্লা তারিকা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। আল্লাহ বলছেন যে আমি সেভাবেই তোমার উপরে ওহী নাজিল করেছি যেভাবে সব নবীদের উপরে করেছি।
আর নবীদের আল্লাহ বলছেন যে রাসূলদের অনেকের তোমার কাছে আমি বর্ণনা করেছি অতীত থেকে যা চলে এসেছে। এই আয়াতগুলির অনুবাদ, আমি তো তোমার কাছে ওহী নাজিল করেছি ঠিক যেমন নূহের কাছে ওহী নাজিল করেছি, তারপরে আরও নবীদের কাছে, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তার সন্তানগণ, ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন, সুলাইমান, এদের কাছে ওহী নাজিল করা হয়েছে। আর দাউদকে আমি বিশেষ টুকরা দান করেছি। তোমার কাছে এর আগে যেসব রাসূলের বিবরণ উল্লেখ করেছি আর যাদের বিবরণ তোমার কাছে বলিনি তাদের কাছেও। তাছাড়া মুসার সাথে আল্লাহ কথা বলেছেন স্পষ্টভাবে। রাসূলগণ তো সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবেই আসে, যেন তাদের আসার পরে আর লোকজন আল্লাহ তাআলার উপরে অভিযোগ তালাশ না করে। আল্লাহ তো মহাপরাক্রমশালী ও পরম কুশলী। কিন্তু আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন যা তিনি তোমার কাছে নাজিল করেছেন তা নিজের জ্ঞান ভাণ্ডার থেকেই তো অবতীর্ণ করা হয়েছে। এই কোরআন শুধু আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, অন্য কোনো গ্রন্থ আসেনি, সেগুলি হাদিসের হোক, ফিকার হোক, যে কোনো গ্রন্থ হোক না কেন। তো আল্লাহ বলছেন তোমার কাছে তিনি যা নাজিল করেছেন তা নিজের জ্ঞান ভাণ্ডার থেকেই তো অবতীর্ণ করা হয়েছে, আর ফেরেশতাগণও সাক্ষ্য দিচ্ছে। আসলে আসলে সাক্ষী হিসেবে আল্লাহ তাআলাই তো যথেষ্ট। তবে যারা অমান্য করবে, যারা আল্লাহ তাআলার পথে বাধা সৃষ্টি করবে, তাদের তো গুমরাহির পথে আল্লাহ এগিয়ে নিয়ে যাবেন, কারণ তারা সেই পথে এগিয়ে গেল। যারা অবাধ্য হবে, জুলুম করবে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না, তাদেরকে পথ দেখাবেন না। হ্যাঁ, শুধু জাহান্নামের পথ তাদেরকে দেখানো হবে, আর সেখানে তারা চিরকাল থাকবে। এই কাজ তো আল্লাহ তাআলার জন্য খুবই সহজ। তো এখানে আল্লাহ বিশেষ যে কথাটি বলছেন, আল্লাহ বলছেন লাকিনিল্লাহু ইয়াশহাদু বিমা আনজালা ইলাইকা আনজালাহু বিইলমি। আল্লাহ তাআলা নিজের জ্ঞান ভাণ্ডারের থেকেই নাজিল করেছেন এই আল কিতাব। এছাড়া অন্য কোনো ওহী যদি কেউ মনে করে যে আমাদের মানতে হবে, তাহলে তাদের স্থান সেই দোজখ, যেখানে তারা চিরকাল বসবাস করবে।